আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে চায়ের কাপ মেপে কালোজাম মিষ্টি তৈরি করে নিতে পারবে। ডেইলি ব্লগ মানেই হচ্ছে ঝটপট এবং সহজ রান্না। আমি খুব সহজেই তোমাদের সাথে আজকে শেয়ার করব তোমরা কিভাবে চায়ের কাপ মেপে কালোজাম মিষ্টি তৈরি করে নিতে পারবে। যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। চলো চলে যাই আমাদের মূল ভিডিওতে। এখানে আমি একটি চুলাতে হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন তার মধ্যে আমি দিয়ে দিব 3 কাপের মতো চিনি। 3 কাপ চিনির জন্য এখন আমি 5.5 কাপ পানি নিয়ে নিব। আমি যে কাপ মেপে চিনি নিয়েছি সেই কাপ দিয়ে আমি এখন পানি মেপে নিচ্ছি। চিনি শিরা থেকে যেন ভালো একটি ফ্লেভার আসে সেজন্য আমি এখানে 3টি এলাচ ব্যবহার করব। চিনি শিরাটা আমি বসিয়ে দিয়ে এখন শুকনো উপকরণগুলো আমি এখন রেডি করে নেব। আমি হাফ কাপের মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা চেলে নিয়েছি। তারপর আমি এখানে 1 কাপ দিয়ে দিব গুঁড়া দুধ। আমি যে কাপ দিয়ে চিনি শিরাটা রেডি করেছি সেই কাপ দিয়ে আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ সুজি। 1 কাপের জন্য 2 টেবিল চামচ সুজি যথেষ্ট। আমি এখানে কিছু এলাচ গুঁড়াও এখানে অ্যাড করেছি, প্রায় হাফ চামচের মতো। তারপর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ঘি। তারপর আমি এখানে দিয়ে দিব বেকিং সোডা হাফ চা চামচ, দিয়ে দেব 1 চিমটি লবণ। তারপর আমি ভালোভাবে ঘষে ঘষে সবগুলো উপকরণ মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ডিম ফেটে নিচ্ছি। সেই ডিমটি আমি এখানে অল্প অল্প করে মেশাবো। এখন আমি ডিমের সাথে শুকনো উপকরণগুলো আলতো হাতে মেখে নেব। এখানে আমি অল্প করে ডিমের মিশ্রণটা দিব আর আমি মেখে নেব। একেবারে পুরো ডিমের মিশ্রণ দেওয়া যাবে না, তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই এখানে ব্যবহার করবে। আমি একটু ভালোভাবে মেখে নিচ্ছি। একটু আঠালো আঠালো ভাব চলে আসছে। এই ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা অটোমেটিকলি সেট হয়ে যাবে। আমার এখানে যেই মিষ্টির যেই মিশ্রণটি মাখার জন্য আমার একটি ডিম পোড়া লেগেছে। তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা ততটুকু এখানে ব্যবহার করবে।
এখন আমি 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে আমি এখন একটু ভালোভাবে মেখে তারপর হাতের মধ্যে ঘি লাগিয়ে নিব। আর যেহেতু এটা আমি কালোজাম তৈরি করছি, তো আমি এটা কালো জামের শেপ দিয়ে নিব। আমি হাতের মধ্যে একটু ডোটা নিয়ে একটু রাউন্ড শেপ দিয়ে তারপরে আমি মিষ্টির যে শেপটি কালো জামের সেটি দিয়ে নিচ্ছি এখানে। এখন কিন্তু এটা সেট হয়ে গেছে, তো এটা হাতের মধ্যে লেগে আসছে না, একদম স্মুথভাবে এটা আমি তৈরি করে নিতে পারছি। মিষ্টির যে কোনো শেপই দাও না কেন সেটা যেন উপর দিয়ে স্মুথ হয়, তাহলে এটা ভাজার সময় আর ফাটবে না আর দেখতেও বাজে লাগবে না। আমি প্রতিটা মিষ্টির শেপ একদম স্মুথলিভাবে করে নিয়েছি। এখানে কিন্তু আমার চিনি শিরাটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি আঁচটা একদম লোতে রেখে দিব। আমার মিষ্টি ভাজার জন্য আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর একদম ডুবু ডুবু করে তেল এখানে নিয়ে নিয়েছি। আমার কিন্তু সবগুলো মিষ্টি বানানো কমপ্লিট। এখন আমি চলে যাব এগুলোকে ভাজার জন্য। প্রথমে আমি কড়াইতে 2-3টে মিষ্টি দিয়ে দেখেছি সব কিছু ঠিক আছে কিনা, তো দেখলাম সব কিছু ঠিকঠাক। এখন আমি সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো প্রকারের নাড়াচাড়া করিনি, এটা নিজে নিজে উপরের দিকে চলে আসছে আর এটা ঘুরে যাচ্ছে। এটা কিন্তু তেলে দেওয়ার পর এটার সাইজটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আমি এটাকে চেষ্টা করছি ঘুরিয়ে ভাজার জন্য, কিন্তু এটা নিজে নিজে এটা ঘুরে যাচ্ছে। তো আমার এখানে সবগুলো মিষ্টি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিনি শিরাটার আঁচটা একটু লোতে রেখেছিলাম, আর আমি এইদিকে মিষ্টিগুলো একটু ঠান্ডা করে তারপর আমি চিনি শিরাতে দিব। গরম মিষ্টি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চুপসে যাবে। চিনি শিরাতে মিষ্টি দেওয়ার জন্য মিষ্টিটা একটু ঠান্ডা করে তারপরে দিলে ভালো হয়। এ পর্যায়ে আমি ঢেকে দিয়েছি। তারপর আমি 7 মিনিট এভাবে রেখে দিয়েছি। ঢাকনা খুলেছি 7 মিনিট পর। এখন কিন্তু আমার মিষ্টিটার ভিতরে একদম মিষ্টি রস গিয়ে টুইটুম্বুর হয়ে গিয়েছে। তারপরে আবার আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 10 মিনিট পর আমার মিষ্টির লুকটা দেখো কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টি কিন্তু আমার রেডি। ঠান্ডা করে আমি এখানে রেখে দিয়েছি। আমি একটু উল্টে পাল্টে ঘুরিয়ে দিচ্ছিলাম। তারপর আমি 10 মিনিট পর এটাকে পরিবেশন করে নিয়েছি মজাদার কালোজাম মিষ্টি। এটা বানানো একদম সহজ। আমি যে প্রসেসিংয়ে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যদি এই প্রসেসিংয়ে এই মিষ্টিটা তৈরি করো তাহলে তোমাদের মিষ্টি একদম পারফেক্ট হবে।
Daily vlog মানেই হচ্ছে সহজ এবং ঝটপট রান্না। আমি সবসময় চেষ্টা করি তোমাদের ঝটপট এবং সহজ কিছু টিপস দিয়ে রান্নাটা কমপ্লিট করার জন্য। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে। তোমাদের বোঝানোর জন্য আমি একটি মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখো একদম দোকানের মিষ্টির মতো একদম পারফেক্ট আমার মিষ্টি হয়েছে। আমার টেকনিক এবং টিপসগুলি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের মিষ্টি একদম পারফেক্ট হবে। আমার মিষ্টির ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রসও ঢুকেছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ আমার মিষ্টির ভেতরে রস ঢুকেছে। আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে যেও এবং আমার ভিডিওটি শেয়ার করে দিও। খুব শীঘ্রই সহজ এবং ঝটপট একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।